প্রিয় ভিউয়ার্স, এই আমার সামনে দেখতে পাইতেছেন
বল ভাই
খাওয়া কথা তো যেটা লিগেল সেটা
রুবেল, আমার খালাতো ভাই। তো ভাই লিগেল না, যে সত্য কথা আমি আপনার কথা জিজ্ঞেস করবো। গতকালকে আপনি ওই ক্ষেত থেকে এক বস্তা টমেটো নিছেন, মানে কৃষক তো আসলে টমেটো চাষ করে লস। সে আমি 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 আগে বলে নেই, বাজারে 5 টাকা কিছু যাইতেছে না, তো দেখা যায় যে খেতে টমেটো নষ্ট হয়ে যেতেছেন।
নিছি, ঠিক আছে, কিন্তু
এখন গতকালকে আপনি এক বস্তা নিয়ে গেছেন, আজকেও এক বস্তা নিতে আইছেন, তো তারা কি বললো?
কারণ কালকে এক বস্তা নিছি, এর কারণ হলো আমি নেওয়া যাওয়ার পরে আশেপাশে যে বাইরে ঘরে আসলো বা লোকজন আসলো ওদের দিছি, আবার টমেটো সবগুলো গেছে নষ্ট হয়ে, মানে মাথা করে নিছি, নেওয়ার পরে ওইটা গইলে গেছে।
সবার হ্যাঁ গইলে গেছে
এই জন্য ভাই বিরাদার সাথে আবার আসলাম যে পয়সা মানে কিছু নিয়ে সামনে রোজা টোজা আছে বা হয়তো ইফতার ইফতার করার জন্য সালাদ মালাদ
কেন হলে ক্যারেট
খাওয়ার জন্য।
খাওয়ার জন্য, এই জন্য নিতে আসলাম ভাই বিরাদার সাথে।
আসলে আসলে তো কি, তো হ্যাঁ কি বললো ওই কৃষক?
সে বললো কারণ সে খেতের তো এমনি সব অনেক পয়সা গেছে, লস পয়সা গেছে।
লস পৌঁছে গেছে।
এখন সে বললো যে আমি আর বেচবো, আমার সমস্যা না, বেচবে তো বেশি, আমার কোনো সমস্যা না।
আমার কিছু জিজ্ঞাসা করেন।
তো এখন এই যে আমার এই মামু যান, এই যে মামু যান, তো মামা এই যে ওরা যে ওই খেতে গেছিল, খেতে উঠাইতে দেয় নাই, এদের সাথে অনেক খারাপ ব্যবহার করছে। গতকালকে এক বস্তা নিয়ে গেছেন, আবার আজকে আবার নিয়ে বেড়াইছেন, আমার খেতে টমেটো পচবো, তোমরা এইভাবে নিবা কেন?
এই কথা
এই যে আপনি যে এই যে দিয়ে দিলেন, এই যে আপনার পুরা ক্ষেতটা আপনি কইছেন যে যত বস্তা 10 বস্তা মানে 10 বস্তার নিগে পুরা ক্ষেত দিয়ে দিছেন, ঠিক আছে।
আমরা দিয়ে দিছি, এই পুরা ক্ষেত আমরা দিয়ে দিছি জনগণের জন্য, পুরা ক্ষেত রমজান মাস ফ্রি,
তো আপনি কি কারণে দিলেন বা আপনার ভালো লাগাটা কি শোন?
সবাই কি সমান নাকি? আমি এখন দাম নাই নিয়ে বেচতে পারি না, এখন পাবলিক নিয়ে খাইলে তো ভালো।
ঠিক আছে, রমজান উপলক্ষে
রমজান মাস উপলক্ষে।
হ্যাঁ।
একটা অফার দিয়ে দিয়েছেন, বাংলা লিঙ্ক অফার। এই যে টমেটো দেন, কত টমেটো, কিন্তু এই মামা কিন্তু দিয়ে দিছে যে যে পারে আইসে নিয়ে সে খাক, রমজান উপলক্ষে খাক বা যাই কিছু করুক, বস্তা বস্তা নিয়ে যায়, তার কোনো আপত্তি নাই। হ্যাঁ, আপনি কিছু বলবেন?
আসলে আমার বড় ভাই বলছে যে রমজান উপলক্ষে এগুলো তো টমেটো না, আসলে এগুলো apple, mini apple.
Mini apple
হ্যাঁ, রমজান উপলক্ষে আমার বড় ভাই বলছে ফ্রি, যে আসবে, যদি আসে কেউ ফোন দেয়, নৌকা ভাড়া অন্তত দিয়ে দেবো, বলে দিলাম রমজান মাসে। হ্যাঁ, নৌকা ভাড়া দিয়ে দেবো, নৌকা ভাড়ার সাথে দেবো, অফার, রমজান মাসের অফার।
যে নৌকা ভাড়া দিয়ে দিবেন, টমেটো তো দিবেনই, নৌকা ভাড়াও দিবেন। দেখছেন প্রিয় ভিউয়ার্স, এই জাফরগঞ্জ, এই যে গোয়ারি স্কুলের এই পারে, ঠিক আছে, এই যে আমার মামা বুদিয়ার শেখ, সে টমেটো চাষ করছে কয়েক বছর যাবত করে, এই বছর আসলে অনেক লস হলেও সে আসলে কোনো সময় বলে নাই যে আসলে লস এইটা সেটা, সে তবুও খুশি যে মানুষ খাক, মানুষে দিয়ে দিছে, মানুষ নিয়ে খাইতেছে, ঠিক আছে। সে পরবর্তীতে আশাবাদী আরো ভালো কিছু করব।